বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবারও চলে আসলাম AK JILANI-র পক্ষ থেকে নতুন আরো একটি থ্রি পিসের ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো আমাদের ইন্ডিয়ান কিছু কালেকশন আছে। যারা কিনা সুতি বারিশ খুঁজতেছেন, এটা কিন্তু সুতি বারিশের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে বারিশের মতো দেখতে কাজ করা, অবশ্যই নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে একমাত্র আমাদের কাছ থেকে। যারা কিনা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো চলুন আজকে ডিজাইনগুলো খুলে খুলে দেখাই। 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। শুধুমাত্র যারা কিনা পাইকারি নেবেন, ব্যবসা করার জন্য নেবেন, তারা নক দিবেন, খুচরো কিন্তু অ্যালাউ করা হবে না। খুবই চমৎকার লেভেলের এই কালেকশনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন খুবই চমৎকার গর্জিয়াস ভাবে কাজ করা আছে সামনের পাটে দেখুন, এবং ওনার মধ্যে কিন্তু কাজ করা আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র আমরা রিজনেবল প্রাইসে দিয়ে থাকছি সারা বাংলাদেশ, কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। দেখুন ওনারটা একদম পাঁচ হাত হবে এবং ওনারটা খুবই চমৎকার লেভেলের কাজ করা আছে। অবশ্যই নিতে পারেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। যারা কিনা ভাবতেছেন ব্যবসা করবেন অথবা যারা ব্যবসা করতেছে, আমাদের কাছ থেকে অন্তত 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনি দেখুন আমরা কি ধরনের প্রোডাক্ট দিচ্ছি, কি রকম রেঞ্জের মাধ্যমে। দেখুন খুবই চমৎকার লেভেলের কালেকশনগুলো, এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখুন, খুবই চমৎকার লেভেলের কাজ করা আছে, নিচে কিন্তু খুবই চমৎকার লেভেলের কাজ করা আছে এবং ওনার মধ্যে কিন্তু কাজ করা আছে। এত চমৎকার লেভেলের এই ডিজাইনগুলো, এত আনকমন এই ডিজাইনগুলো একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে এত রিজনেবল প্রাইসে দেওয়া সম্ভব। তো অবশ্যই যারা কিনা ব্যবসা করতেছেন অথবা ব্যবসা করবেন ভাবতেছেন, আমাদের থেকে মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনি অল্প পুঁজিতে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। যারা কিনা আছেন আপুরা বাসায় ব্যবসা করতেছেন, আমাদের কাছ থেকে কিন্তু অনেক আপুরা বাসায় ব্যবসা করার জন্য প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছে। তো অবশ্যই আপনিও বসে না থেকে ব্যবসা করতে পারেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, কারণ আমরা এরকম সুযোগ সুবিধা দিচ্ছি। আপনি 10 পিস প্রোডাক্ট নিয়ে যদি 3 পিস 4 পিস থেকে তাকে বিক্রি করতে না পারেন, আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে আমাদের 100 ওভার কোয়ালিটি আছে, ওইখান থেকে আপনি এক্সচেঞ্জ করে যে কোনো ধরনের কোয়ালিটি নিতে পারবেন। তো অবশ্যই আমাদের কাছ থেকে যদি ব্যবসা করে নিয়ে তাহলে এরকম সুযোগ সুবিধা আমরা কিন্তু দিচ্ছি। দেখুন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবারের ঈদের হিট কালেকশন এই প্রোডাক্টগুলো, সুতি বারিশের মধ্যে এই প্রোডাক্টগুলো খুবসুরাত নামে পরিচিত। তো অবশ্যই আপনারা নিতে পারেন, একেবারে অরিজিনাল যেটা আছে এটা কিন্তু আমরা দিতেছি। আবার এটা থেকে কিন্তু কপি করা হচ্ছে, কপি করে এর থেকে কমে বিক্রি করতেছে। তো অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট নেবেন। এত সুন্দর লেভেলের এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর আনকমন ডিমান্ডিং এই কালেকশনগুলো দেখুন খুবই চমৎকার। যারা কিনা বাসায় বসে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বাসায় বসে অর্ডার করতে চাইলে। আর যারা কিনা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আসতে পারেন, সপ্তাহে 7 দিন আমাদের দোকান খোলা থাকে। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখের চর বাবুরহাট থেকে মাত্র 15 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। তো অবশ্যই আপনি আসতে পারেন সপ্তাহে 7 দিন, যে কোনো দিন আপনার সময় সুযোগ বুঝে আমাদের শোরুমটা ভিজিট করে যান। অন্তত 10 পিস প্রোডাক্ট নিয়ে দেখুন আমাদের প্রোডাক্টগুলো কীরকম, অথবা আমাদের দোকান শুরু আমাদের শোরুমটা আপনি ভিজিট করে যান। প্রোডাক্ট নিতে হবে না, আপনি যাচাই করে যাবেন যে কীরকম প্রাইসে কীরকম প্রোডাক্ট আমরা দিচ্ছি। তো অবশ্যই যারা নিতে চান অবশ্যই আসুন, সপ্তাহে 7 দিন আমাদের দোকান খোলা থাকে। দেখুন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ লেভেলের এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসাবে হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছে। দেখুন প্রত্যেকটা কালার ডিজাইন আনকমন, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো ভাই খুবই চমৎকার লেভেলের এই ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো আপনার দোকানে থাকলে, আপনার শোরুমে সাজানো থাকলে কাস্টমার দেখে ফেরত যাবেন। অবশ্যই এই ডিজাইনগুলো আপনি নিতে পারেন মাত্র 10 পিস প্রোডাক্ট। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখুন, খুবই চমৎকার লেভেলের এই প্রোডাক্টগুলো, এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে দিচ্ছে এত রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা কালার কিন্তু থাকবে মাশাআল্লাহ। দেখুন মিষ্টি কালারের মধ্যে এই কালারটা দেখুন খুবই চমৎকার, এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এই কালারগুলো অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা জামার মধ্যে সালোয়ারের মধ্যে কিন্তু এরকম একটা পাড় দেওয়া আছে, অবশ্যই নিতে পারেন এই প্রোডাক্টগুলো। আর ওনার মধ্যে খুবই চমৎকার লেভেলের কাজ করা আছে। দেখুন ওনাটা কিন্তু একদম বড় 5 হাত একটা ওড়না থাকবে, অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। দেখুন বাসন্তী কালার, খুবই চমৎকার এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে এত রিজনেবল প্রাইসে। এই প্রোডাক্টগুলো একদম আনকমন ডিমান্ডিং এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। দেখুন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ওড়না থাকবে অনেক সুন্দর, অবশ্যই নিতে পারেন আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখুন। আজকের ভিডিও লাস্ট একটা কালার, লাস্ট একটা ডিজাইন দেখুন খুবই চমৎকার, এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, কালারগুলো কাজ করা কিন্তু এই সুন্দর সুন্দর এই খুবসুরত কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি এত রিজনেবল প্রাইসে। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যারা কিনা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। দেখুন ওড়নাগুলো কিন্তু একদম 5 হাত নামাজে একটা ওড়না থাকবে, খুবই চমৎকার লেভেলের কাজ করা থাকবে। তো অবশ্যই যারা কিনা ঈদ কালেকশন খুঁজতেছেন আমাদের কিন্তু ঈদ কালেকশন অনেক ঈদ কালেকশন আছে, যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।